হ্যালো গাইস, কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে চলে এসেছি আমার শপিং পার্ট থ্রি ভিডিও নিয়ে। তো বছর তুমি বলেইছি প্রথম ভিডিওতে প্রচুর প্রচুর শপিং, সত্যি শপিং করছি, শুধু আমার একার জন্য না, আমার ছেলে বর সবার জন্যই করছি। তো আজকে চলে এসেছিলাম বেসিক্যালি ওয়েস্টার্ন কিছু ড্রেস কেনার জন্য। আমি তো শাড়ি কিনেছি, অনলাইনে প্রচুর চুড়িদার কেনা হয়েছে, তো এবার এসেছিলাম ওয়েস্টার্ন ড্রেস কেনার জন্য জুডিও। বেবি গার্লদের এত সুন্দর জামা দেখে না এখানে যেন চোখটা আটকে গেল।
কত জামা কিনবে তুমি ভাই, আমার থেকেও তুমি বেশি জামা কিনছো। একটা এখানে এক ব্যাগ। প্রথমে তো তুমি কোনো জামা কিনবে না, তারপরে এক গাদা গাদা কিনবে।
ওদিকে ও যতক্ষণ ও শপিং করবে ততক্ষণ আমি আমার কিছু জিনিস দেখছিলাম। এখানে প্রচুর ক্লিপ আর ছিল গার্ডার, যেগুলোর দামটা আমার একটু বেশি লেগেছে জুডিওতে। আর এটা ছিল মধ্যমগ্রামের জুডিও। আর তারপরে আমি চলে এসেছিলাম আমার দুটো ড্রেস ট্রায়াল দিতে। এই হোয়াইট আর পিঙ্কের মধ্যে আমি কনফিউজ ছিলাম, তো দুটো নিয়ে বিলিং করতে গেছিলাম। তারপরে আমার বর এসে যে একটা চুজ করি, কিন্তু একটাই কিনেছি। তো এই ছিল আমার পার্টি শপিং ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like, comment, share, channel subscribe করতে।